আজকের দিনে ডাক্তারবাবুরা সমাজ থেকে যেন দূরে চলে যাচ্ছে। গণতন্ত্রের দেশে গণতান্ত্রিক পদ্ধতিতে নিশ্চয়ই তারা তাদের কথা রাখবে, কিন্তু এটাও ঠিক যেরকম উপরে ভগবান আছে, আমরাও ডাক্তারকে ভগবান হিসাবেই মানি, কারণ তারা মানুষকে চিকিৎসার মাধ্যমে তারা কিন্তু মানুষের প্রাণ বাঁচায়, জীবন বাঁচায়। আজকে যে ডাক্তাররা
আমাদের আজকের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠান এখানে শেষ হয়েছে।
পশ্চিমবঙ্গের বুকে যে ধরনের তারা আচরণ করছে, এটা আমাদের কাছে খুব আশ্চর্য লাগছে।
আপনারা এই পূজা চত্বরে প্রত্যেকদিন আমাদের এখানে আসুন, পূজা মণ্ডপে আমাদের এই সাংস্কৃতিক মঞ্চে বিভিন্ন রকম অনুষ্ঠান হবে।
বা অন্য বিরোধী দলেরা যে ধরনের কথাবার্তা বলছে, তাদের চোখে কি যোগী রাজ্যতে ঘটে যাওয়া যে ঘটনা, যেখানে জুনিয়র চিকিৎসক আক্রান্ত হলো, এখন তারা চুপ আছে কেন?
আমরা সকলে মিলে এই কদিন আমরা বিভিন্ন আনন্দ উপভোগ করব। আমরা ঠাকুর দেখবো, তার সাথে সাথে সাংস্কৃতিক অনুষ্ঠান শুনবো। সর্বস্তরের মানুষ, সকল মানুষকে আমরা পূজা প্রকল্প আনন্দ উপভোগ জানাচ্ছি।
আজকে এটা বুঝিয়ে দিচ্ছে যে পশ্চিমবঙ্গে ঠিক দুর্গাপুজোর সময়,
সকল ধর্ম সমন্বয়ের আমাদের পূজা 4
আজকে বাঙালির 12 মাসে 13 পার্বণ, বাঙালির সবচেয়ে শ্রেষ্ঠ উৎসব, বড় উৎসব দুর্গাপুজো। সেই জায়গাতে ওয়ার্ল্ড ইউনেস্কো থেকেও কিন্তু আমাদের দুর্গাপুজোকে মান্যতা দেওয়া হয়েছে। আজকে দুর্গাপুজো শুধু kolkata য় নয়, গ্রামগঞ্জে এত সুন্দর করে বড় মাপের হচ্ছে। সেই দুর্গাপুজোকে কোথাও যেন একটা থামিয়ে দেওয়ার একটা পরিকল্পনা চক্রান্ত এই বিরোধীরা তৈরি করছে, যাতে তারা চিৎকার করে বলতে পারে যে বাংলায় দুর্গাপুজো বন্ধ করে দেওয়া হয়, সরস্বতী পুজো বন্ধ করে দেওয়া হয়। আসলে তারাই এই ধরনের পুজো আচ্চা বন্ধ করে দেওয়ার পরিকল্পনায় মেতে উঠেছে। কেউ কেউ তাদেরই রাজনৈতিক দলের নেতা বলেন যে তারা দুর্গা ঠাকুরকে মানেন না, এটা অন রেকর্ড তারা টিভি টেলিভিশনে বলেছেন। কিন্তু এটা জানতে হবে, এই বাংলা কৃষ্টি সংস্কৃতির জায়গা, যেখানে আমরা সমস্ত জাতি ধর্মে বর্ণের মানুষ সকলে এক মিলেমিশে কিন্তু আমরা থাকি। দেখুন, 2014 সালের পর থেকে বিজেপি কিন্তু এই ভারতবর্ষের বুকে কোনো ভালো কাজ করেনি। তারা সবসময় ধর্মকে নিয়ে এসে মানুষের মধ্যে ধর্মের বিভাজন বা সুরসুরি দেয়, আর এই সিপিএম সেটাকে উস্কানিভাবে আরও উস্কিয়ে দেয়। কিন্তু এরা কখনো মানুষের বা জাতির ভালো চায় না। কোনো উন্নয়নমূলক কাজ কিন্তু এনারা ভারতবর্ষের বুকে করেনি, বা 34 বছরের সিপিএম কোনোদিনও বাংলার বুকে করেনি। যিনি করেছেন তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি মানুষের জন্য করছেন। আজকে ভার্চুয়াল উদ্বোধনের মধ্যে দিয়েও, সমস্ত উদ্বোধনের মধ্যে দিয়েও, পুজো উদ্বোধনের মধ্যে দিয়েও তিনি কিন্তু যে সমস্ত জায়গায় আরামবাগে বন্যা হয়েছে, বিভিন্ন জায়গায় পশ্চিমবঙ্গে যেখানে বন্যা হয়েছে, সমস্ত মানুষ ত্রাণ পেয়েছে কিনা, সমস্ত মানুষের কাছে ত্রাণ পৌঁছেছে কিনা, তারা ঠিকমতো জামা কাপড় নতুন পুজো হয়েছে কিনা, একজন মুখ্যমন্ত্রী সমস্তটা খুঁটিয়ে দেখছেন। কারণ তিনি শুধু মুখ্যমন্ত্রী নয়, তিনি মানবিক মুখ্যমন্ত্রী, তিনি বাংলার মা, বাংলার জননী।
এই ভারতীয় জনতা পার্টি, এই বিজেপি শুধু মানুষের মধ্যে ধর্মের সুরসুরি দিয়ে বিভাজন সৃষ্টি করা এবং সিপিএম এটাকে উস্কানি দেওয়া। এই বাংলার মানুষই কিন্তু আগামী দিনে ভারতীয় জনতা পার্টি আর সিপিএমকে বধ করবে এবং এই শারদীয়ার শুভেচ্ছার মধ্যে দিয়ে মা সকলের ভালো করুক, সকলকে সুস্থ রাখুক এবং এই দুই জঞ্জাল পার্টিকে বধ করুক।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 9732843677।